নমস্কার বন্ধুরা, Lagna's kitchen তোমাদের স্বাগত। আজকের রেসিপি badam biscuit। এই বিস্কুটটা খেতে এত সুন্দর হয়, না বানিয়ে খেলে তোমরা ভাবতেই পারবে না নিজেরা বানিয়েছো। এর জন্য প্রথমেই নেব এক কাপ চিনে বাদাম। শুকনো খোলায় বাদামটাকে একটু নাড়াচাড়া করে নেব। ততক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না বাদামের খোসাটা খুব সহজেই উঠে আসছে। কারণ বাদামটা আমাদের ভাজতে হবে না, বাদামটার মধ্যে একটু কাঁচা ভাব থাকবে। আমরা শুধু খোসাটা যাতে উঠে যায় সেই চেষ্টাটা করব, মানে একটু গরম করে নেব, তাতে খোসাটা দেখবে উঠে যাবে। আমরা তো জলে ভিজিয়ে বাদামটার খোসা তুলতে পারবো না, এটাতে জল ব্যবহার হবে না, সেই জন্য বাদামটা জলে ভেজাবো না। শুকনো খোলায় একটু নেড়ে নিলেই দেখবে খোসাগুলো উঠে আসছে। হয়ে গেছে, আর বেশিক্ষণ নাড়বো না। এবার ঠান্ডা করে নিয়ে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এবার এর মধ্যে দেবো হাফ কাপ চিনি। তবে তোমরা চিনির পরিমাণটা নিজেদের ইচ্ছা মতো কম বেশি করে নিও। এক কাপ বাদামে আমি হাফ কাপ চিনি দিয়েছি, তাতেই যথেষ্ট পরিমাণে মিষ্টি হয়েছে। দেখো মিক্সিতে গুঁড়ো করে নেওয়ার পর কতটা সুন্দর হয়েছে। এবার এর মধ্যে বাকি সব উপকরণ একে একে মিশিয়ে দেবো। প্রথমেই দেব তিন চামচ সুজি। এটা অপশনাল, যদি বাড়িতে থাকে সুজি দিও, না দিলেও হবে। এবার দেব এক কাপ ময়দা, যতটা বাদাম ততটা ময়দা। দেব হাফ চামচ বেকিং পাউডার, এটা কিন্তু দিতেই হবে। এবারে দেব এর মধ্যে দু চামচ গুঁড়ো দুধ। কোনো রকম লিকুইড দুধ কিন্তু ব্যবহার করবে না, এটা কিন্তু গুঁড়ো দুধই দিতে হবে। এবারে এর মধ্যে দেব এক চিমটে মতো নুন। তারপর খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এত সুন্দর এই বিস্কুটটা খেতে হয়, মুখে দিলে তো সাথে সাথেই মিলিয়ে যায়, আর মনে হবে যেন সন্দেশ খাচ্ছি। একবার না বানিয়ে খেলে তোমরা ভাবতেই পারবে না যে আমরা নিজেরা বাড়িতে এত সুন্দর বিস্কুট বানাতে পারি। দোকান থেকে তো কেনার কোনো প্রশ্নই ওঠে না, তখন নিজেরাই বাড়িতে বানিয়ে খেতেও পারবে, গিফটও করতে পারবে। এবার দেব কিছুটা এলাচের গুঁড়ো, খোসা ছাড়িয়ে এলাচের দানা গুঁড়ো করে দিয়ে দেবো। আর একবার ভালো করে মিশিয়ে নেবো। এবার হাত লাগিয়েছি, এই শুকনো মিশ্রণটাকে এবার মাখবো, কিন্তু একটুও জল দেবে না, একটুও দুধ দেবে না, শুধুমাত্র সাদা তেল দিয়ে এটাকে মেখে নেবে। যতটা প্রয়োজন পড়বে ততটাই সাদা তেল ব্যবহার করে এটা মেখে ফেলতে হবে। তেলটা একটু বেশিই লাগবে, কিন্তু তেল দিয়েই মাখতে হবে। দেখো অল্প অল্প করে তেল দিয়ে আমি কিন্তু এটা মেখে নেব।
যেমন ময়দা মাখে সেরকম হবে না, কারণ এর মধ্যে তো বাদামের দানা আর চিনির গুঁড়ো আছে, সেই জন্য ওরকম মোলাম হবে না, কিন্তু খুব ভালো মাখা হয়ে যাবে, একটা সুন্দর ডো তৈরি হয়ে যাবে। দেখো আস্তে আস্তে সব একসঙ্গে মাখা হয়ে গেছে। এবার কিন্তু অনায়াসে গোল করে আকার দেওয়া যেতে পারে। এবার কড়াইটা গরম করে নেব। এই কড়াইয়ের মধ্যে আমি দিচ্ছি লবণ, এক প্যাকেট লবণের মধ্যে পুরোটা দিয়ে দেবো। আসলে এই কোটোর মধ্যে থেকে দিচ্ছি কারণ এই লবণটা আমি আর একবার বেকিংয়ে ব্যবহার করেছি। নুন বা বালি দিলে বেকিংয়ে টেম্পারেচারটা সমান হয়, কম বেশি হয় না। এবারে ঢাকা চাপা দিয়ে কড়াইটা কিন্তু গরম করে নেব। এই নুনটা ফেলবে না, ঠান্ডা করে কাজের শেষে আবার কোটোয় ভরে রেখে অন্যবার ব্যবহার করবে। এবার একটু এই মাখা মিশ্রণটা হাতের তেলোর মধ্যে নিয়ে বিভিন্ন আকারে গড়ে নাও। তোমাদের যেমন খুশি তেমন আকারে গড়ে নাও। দেখো ফেটে কিন্তু যাচ্ছে না, একটু হাত দিয়ে গড়ে নিলেই সুন্দর গোল হয়ে যাবে। তোমরা চৌকো লম্বা যে কোনো আকারেই বিস্কুট গড়ে নাও। বারবার বলছি অবশ্যই কিন্তু বানাবে। আর যারা Lagna's kitchen সাবস্ক্রাইব করোনি একটিবার সাবস্ক্রাইব করে দিও। ওপর থেকে একটু তিল ছড়িয়ে দেবো বিস্কুটের ওপর, আর কিছুটা বাদাম আমি গুঁড়ো করে রেখেছি সেটাও আমি ওপর থেকে দিয়ে দেবো। আর আঙুলের সাহায্যে একটু চেপে দেবো। একটু ভেঙে ভেঙে নিয়েছি, একদম গুঁড়ো করিনি বাদামটাকে, একটু ভেঙে ভেঙে নিয়েছি। তোমরাও এইভাবে কিন্তু তিল আর বিস্কুট ওপর থেকে দিয়ে দিও। বাদাম বিস্কুটের ওপরে একটু বাদাম থাকবে না তা কি হয়? এইবারে এই থালা সমেতই কড়ার মধ্যে বসিয়ে দেবো। কড়াই ওদিকে গরম কিন্তু হয়ে গেছে। এবার এই নুনের ওপর একটা স্ট্যান্ড বসাবো। স্ট্যান্ডটা কিন্তু বসাতেই হবে। একটা স্ট্যান্ড বসিয়ে থালাটা বসিয়ে কুড়ি মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো। তবে আমার একটা ভুল হয়ে গেছিলো, এই থালাটা কড়ার গায়ে কিন্তু লেগেছিল, যার ফলে একটা দিক পুড়ে গেছিলো। আর বার করার সময় অসাবধানের জন্য দুটো বিস্কুট পড়ে ভেঙেও গেছে। তখন আমি একটা ছোট থালার মধ্যে চারটে বিস্কুট তুলে নিয়েছি। দেখো এখন কিন্তু বিস্কুট আমার রেডি। গরম অবস্থাতে খেতে যেও না, হাতও দিও না, এটা এখন একদম নরম তুলতুলে। মোটামুটি তিন চার ঘন্টা বাদে এটাকে থালা থেকে তুলে নিও। অন্য একটা থালাতেও বানিয়ে রেখেছি, সেটাও দিয়ে দেবো। আর সব সময় আমার মতো ভুল না করে ছোটো থালার মধ্যে করবে, যাতে সেই থালাটা বা প্লেটটা কড়ার গায়ে কোনোভাবেই লেগে না থাকে, এইটা খেয়াল রেখো। চারিপাশটা যেন থালার ফাঁকা থাকে। কুড়ি মিনিটের জন্য দেবো। অবশ্য মাঝে মধ্যে কিন্তু ঢাকা খুলে একবার চেক করে নেবে। এটাও রেডি হয়ে গেছে। এবার এটা আমি রাত্রে বানাচ্ছি, এখন খাবো না, সারা রাত ঠান্ডা করব, পরের দিন সকালে চায়ের সঙ্গে সবাইকে দেবো। আমার কিন্তু বাদাম বিস্কুট একদম রেডি। তোমরাও কিন্তু এইভাবে বিস্কুট তৈরি করে খেয়ে নাও। দেখো পেছনটা কত সুন্দর হয়েছে। আজকের মতো আসি, ফিরে আসবো নতুন কোনো রেসিপি।